একজন গৃহিণীর সারাদিনের বেশিরভাগ সময় কাটে রান্নাঘরে। সকালে ঘুম থেকে উঠে জানালার দিকে তাকিয়ে দেখি বাইরে অনেক বেশি রোদ উঠেছে, আর রোদের তাপ বেশি মানেই গরমও কিন্তু অনেক বেশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গরমের কথা চিন্তা করে আর কি হবে, গরম বা রোদের তাপমাত্রা যত বেশি হোক না কেন একজন গৃহিণীর সকালে ঘুম থেকে ওঠে প্রথম কাজই হচ্ছে তার রান্নাঘরে প্রবেশ করা। সকালে নাস্তা বানানো থেকে শুরু করে দুপুরে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তবেই সে রান্নাঘর থেকে বের হতে পারবে।
ঘুম থেকে উঠেই সকালে নাস্তা বানানোর পাশাপাশি চিন্তা করতে হয় আজকে কি রান্না করব। এটা আমার কাছে অনেক বড় একটা প্যারা মনে হয়, শুধু আমার কাছে না, আমার মনে হয় সব আপুদের কাছেই কি রান্না করব এই ব্যাপারটা অনেক বড় একটা প্যারা। তো যাই হোক, এই তো ঘুম থেকে উঠে আমি নাস্তা বানাচ্ছিলাম,
সাথে একটু চা করে নিলাম, একদম অল্প পরিমাণে আদা দিয়ে, কারণ চা খাওয়াটা আমার একটা নেশা, মানে বেশি খেতে হবে এমনটা নয়, কিন্তু চা আমাকে দুই বেলা খেতেই হয়, সকাল বা সন্ধ্যা। এটা আমার একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে।
তো যাই হোক, সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নার কাজ শুরু করে দিয়েছি। ঢেঁড়স ভাজি করব তাই কেটে নিলাম, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আমি তেমন ভালো গুছিয়ে কাজ করতে পারি না, তাই আমার রান্নাঘরে ঢুকলে আড়াই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে রান্না বান্না শেষ করে বের হতে। অনেকে খুব ভালো গুছিয়ে তাড়াহুড়া করে কাজ করতে পারে, তো আমি আবার এই জিনিসটা একদমই পারি না। তো আমার বাসায় যেদিন মাছ আর মুরগি আনে সেই দিন তো রান্নাঘর থেকে বের হতে হতে আমার বিকেল হয়ে যায়। আর এখন যেহেতু দুপুরবেলা আমি রান্না করছি, আর রান্নার ফাঁকে একটু আম ভর্তা মাখাবো, কারণ বাইরে প্রচুর পরিমাণে রোদ আর গরম। আর এই কাঁচা আমের সিজনে মেয়ের বাবা প্রচুর পরিমাণে আম ভর্তা খায়। শুধু আম ভর্তা না, সাথে কাঁচা আমের জুসটাও সে ভীষণ পছন্দ করে। তো বেশিরভাগ সময়ে দেখা যায় এই অফিস থেকে আসার আগে আমি ওর জন্য ভর্তা মাখিয়ে রেডি করে রেখে দিই। আর বরিশালের মানুষ পেঁয়াজ কুচি দিয়ে আম ভর্তা মাখে, আমি আবার এইভাবে পছন্দ করি না, তাই একটা আম ভর্তা আমি ওর জন্য জাস্ট রেডি করে রেখে দিলাম। আর রান্নার ফাঁকে বাচ্চাদের আবদার কিছু খেতে হবে, আর রান্নার সময় মানে বেশি ঝামেলা হয় এমন কিছু রান্না করে দিতেও ভালো লাগে না, তাই অল্প সময়ে যা কিছু করে দেওয়া যায় সেটাই করে দিলাম। ঘরে পপকর্ন ছিল সেটাই আমি বেজে দিলাম, দুই বোনে খাবে, একটু সময় শান্তিতে থাকবো আর একটু ভালোভাবে আমি রান্না করতে পারবো। ছোট মেয়েটা আবার রান্না করা মাছ তেমন পছন্দ করে না, রান্না করা মাছ দিয়ে ভাত একদমই খেতে চায় না, তাই ওর জন্য আমি একটু আদা রসুন বাটা, সাথে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু মেখে এক পিস মাছ সবসময় ভেজে রেখে দেই, যেটা দিয়ে আমি ওকে একবার খাওয়াই। আবার রাতে খাওয়ানোর সময় দেখা যায় ভাতের সাথে একটু আলু চটকে নিই, সাথে একটু মাছও নিয়ে নিই। কিন্তু মেয়েটা একদমই ঝাল খেতে পারে না, আর সবজি তো একদমই পছন্দ করে না, তাই ওকে ভাত খাওয়াতে আমার অনেক ঝামেলা পোহাতে হয়। শুধু একটু চিকেনটা পছন্দ করে, তাও আবার ঝোল খাবে না, আলু খাবে না, শুধু একটু চিকেন দিয়ে ভাত খাবে। আর এই তো এদিকে কথা বলতে বলতে আলু আর টমেটো দিয়ে কিন্তু আমি কাতল মাছ রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।